রংপুর সদরে বিএনপি'র সদস্য ফরম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রংপুর সদর উপজেলার ৫ নং খলেয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য ফরম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ৮ই মার্চ শনিবার বিকেল ৫ ঘটিকায় রংপুর সদর উপজেলার সলেয়াশা বাজারের লালচাঁদপুর খায়রুল উলুম বহুমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসার হলরুমে বিএনপির ফরম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন রংপুর সদর উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক ও প্রধান সমন্বয়ক শাহ মোহাম্মদ মাসুদ রানা।
দেশ নায়ক তারেক রহমান বলেছেন, শেষ মিছিলের শেষ সদস্যটাও মূল্যায়িত হবে। তার মানে আগে ছিল ওয়ার্ড কমিটির সভাপতি সেক্রেটারির মতামতের ভিত্তিতে ইউনিয়ন কমিটি, ইউনিয়ন কমিটির সভাপতি সেক্রেটারির মতামতের ভিত্তিতে উপজেলা কমিটি, উপজেলা কমিটির মতামতের সভাপতি সেক্রেটারির মতামতের ভিত্তিতে জেলা কমিটি। এখন উনি বলেছেন ৫১টা সদস্য ওয়ার্ড কমিটিকে নিয়ে ইউনিয়ন কমিটি গঠন হবে তাদের মতামতের ভিত্তিতে। সেজন্য আর পকেট কমিটি নাই। ওই সভাপতিরও যা মূল্য, ওই ৫১ নম্বর সদস্য যা মূল্য। তা মানে আগেই বলেছেন যে মিছিলের শেষ সদস্য পর্যন্ত মূল্যায়িত হবে।
আরও বক্তব্য রাখেন রংপুর সদর উপজেলার বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য জাহাঙ্গীর আলম।
আমাদের মুসলমানের জন্য এটি একটি ইবাদতের মাস। আমরা বলতে চাই, আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে সংবিধানে যে আল্লাহর উপর আস্থা, যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু সংবিধানে সংযোজন করেছে। তো আমাদের বিএনপি একটি ইসলামী মূল্যবোধের আদর্শের দল। আমরা এই রমজান মাসে শপথ নেব, আগামী দিনে বাংলাদেশ যেন কোনো ইসলামী দিকে শাসন ব্যবস্থা চলে, আমরা নিজেও ইসলামী মোতাবেক আমাদের জীবনযাত্রা চালাবো। আগামী দিনে আমাদের বিএনপি ইনশাআল্লাহ যদি ক্ষমতা গ্রহণ করে, আমাদের আদর্শ যেন সেই ইসলামী মূল্যবোধে হয় এবং আগামী দিনে যেন আমরা ভালোভাবে চলতে পারি, এই আশা ব্যক্ত করে আজকে সদস্য ফর্ম যারা নেবেন, অবশ্যই যেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ব্যক্তিরা ফর্ম শুধু নয়, এই হলে যেন কেউ থাকে না, আপনারা সেদিক সতর্ক থাকবেন।
এতে আরও উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলার বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য কাউসার, ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা আহ্বায়ক মাওলানা মাজেদী, জিয়া মঞ্চের ফারুক হোসেন, খলেয়া বিএনপির সহ স্থানীয় বিভিন্ন নেতাকর্মী সদস্যের উপস্থিতিতে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় প্রবক্তা ও বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর আত্মার মাগফিরাতের কামনায় ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
তুমি
আমার খাস করে এখানে যারা উপস্থিত হয়েছে।
ইফতার ও দোয়া মাহফিলের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খলা ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সদস্য ফরম বিতরণ করা হয়। এর পূর্বের কমিটি বিলুপ্ত ঘোষণা করেন এবং দেশনায়ক তারেক জিয়ার নির্দেশে নতুন করে ৫১ সদস্য বিশিষ্ট কমিটি গঠনের সিদ্ধান্ত নেন রংপুর সদর উপজেলার নির্যাতিত ও ত্যাগী নেতা শাহ মোহাম্মদ মাসুদ রানা।
যদি সমঝোতা না আসে, ভোট আমরা নেব। তারপরেও এই ৮০ জনের মধ্য থেকে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক যারা হইল, এদের মধ্য থেকে ৫১ সদস্য বিশিষ্ট কমিটি হবে। ওয়ার্ড কমিটি ৫১ সদস্য বিশিষ্ট কমিটি হবে। এই ৫১, এই সভাপতিরও যা মূল্য, ওই ৫১ নম্বর সদস্যেরও যা মূল্য। মানে সেও যখন মতামত দেবে ইউনিয়নে সভাপতি, ওই ৫১ নম্বর সদস্য ওই এক মতামত দেবে। ওরা আবার ইউনিয়ন কমিটি গঠন করবে ৫১ জন মিলিয়ে। তাহলে ৯টা ওয়ার্ডে ৫১ করে কয়টা হয়? ৪৫৯টা। কয়টা হয়? ৪৫৯টা। ইউনিয়ন প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক নির্বাচিত করবে। ইউনিয়ন আবার হবে ৭১ সদস্য বিশিষ্ট। এই ৭১ সদস্য আবার কি
সাদিকুল ইসলাম রাজুর ক্যামেরায় জাহাঙ্গীর আলম খোকনের পাঠানো তথ্যে খুশি আক্তার, NRSTV।